আমরা কি করতে যাচ্ছি এখন? ভাগ, তাই তো? কত দিয়ে ভাগ করবো আমরা? 5 দিয়ে ভাগ করছি। তাহলে এই 5টাকে আমরা কি বলবো?
ভাজ্য।
ভাজক। এই 5টাকে আমরা কি বলবো?
ভাজ্য।
ভাজক। আর এই 127টাকে ভাজ্য।
ভাজ্য।
বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে আমরা 5 দিয়ে ভাগ করছি, অর্থাৎ ভাজক হচ্ছে আমাদের 5। কত দিয়ে দেব
127।
বাবা? এটাকে তো ভাগ করছি 10 দিয়ে, এরকম করে নয় বাবা, পাঁচের ঘর নামতা পড়বো। এখানে দেখো এক সংখ্যা তো ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা দুটো নেব। দুটো নিয়ে হচ্ছে কত? 12। পাঁচের ঘর নামতা পড়বো আমরা। যদি পাঁচের ঘর নামতা পড়ে যদি 12 পেয়ে যায় তাহলে মিলে যাবে, ঠিক আছে? তারপরে নামাবো। যদি না মেলে তখন আমরা কি করব? আমরা ছোট নেব, 12 কম নেব, কিন্তু বেশি নিতে পারবো না। বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15। দেখো 15 আসছে পাঁচের ঘর নামতা পড়ে। 15 12 থেকে ছোট না বড়? বড়, অর্থাৎ 12 ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমরা 3 পাঁচে 15, অর্থাৎ 3 ঘর পর্যন্ত নেব না। 5 দুগুণে 10, 12 থেকে 10 কিন্তু ছোট, অর্থাৎ 2 ঘর পর্যন্ত আমরা নিতে পারছি। 5 দুগুণে 10। এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্য। এবার কি করবো আমরা? বিয়োগ করবো না, দুইটা সরাসরি নেমে যাবে। এবার 1 আর 1 0, বসানো দরকার নেই।
শূন্য।
এবার 7টাকে আমরা নামিয়ে দিলাম। বোঝা গেছে?
হ্যাঁ।
অনেক সময় কিছু অঙ্কে দেখতে পাবো যে ভেবে না যে এখানে অন্য কিছু সংখ্যা আছে, বিয়োগ করে নামানোর পরে একটা ঘর আমরা সরাসরি নামাবো। যদি নামানোর পরেও যদি না যায়, নামানোর পরেও যদি না যায়, তখন আমরা কি করবো? একটা শূন্য বসিয়ে আরেকটা সংখ্যাকে নামাতে পারবো।
শূন্য বসে দিব।
এখানে যেহেতু নামানোর পরে দেখছি কত হচ্ছে? 27, তাই না? দেখো 27 5-এর থেকে বড়, সেই জন্য দেখো খুবই সহজে কিন্তু ভাগ যেতে পারে, সেই জন্য কিন্তু আমাদের আর প্রয়োজন নেই, ঠিক আছে? এখানে যদিও সংখ্যা নেই সে আলাদা বিষয়, 5 দিয়ে কিন্তু যাবে, তাই না? তাহলে দেখো তো পাঁচের ঘর নামতা পড়ে কি 27 আসছে?
না।
পাঁচে কে 5, 5 দুগুণে 3 পাঁচে 4 পাঁচে 5 পাঁচে 5 6,
5, 10, 15, 20, 25, 30।
হ্যাঁ 30টা বেশি হয়ে যাবে না?
হ্যাঁ।
তাহলে 25, আমরা তাহলে বেশি ঘর নেব না, ঠিক আছে?
25। হ্যাঁ।
5 6 30, 6 ঘর আমরা নেব না, 5 5 25।
25।
আমরা ছোট নিতে পারবো কিন্তু বেশি নিতে পারবো না, বোঝা গেছে? কারো বুঝতে অসুবিধা?
না।
তাহলে 5 5 25।
এবার তাহলে বিয়োগ করে দিই।
হ্যাঁ।
এখানে 7 আর নিচে 5, বিয়োগ করতে গেলে কত পাবো?
2।
2। আর এখানে 2, এখানে 2, 0, এটা নামানোর দরকার নেই কিছু। তাহলে আমাদের কিন্তু 2 বেঁচে গেল। 5 দিয়ে 2কে ভাগ যাবে?
না।
যাবে না, অর্থাৎ এই 2টা কিন্তু থেকে যাবে। অর্থাৎ এটাকে আমরা কি বলবো? ভাগ শেষ। বোঝা গেছে? তাহলে পাশে আমরা লিখে নিই যে কোনটা ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ।
স্যার আমি লিখেছি।
ঠিক আছে বাবা, আমি লিখে দিচ্ছি। প্রথমে দিচ্ছি ভাজ্য। ভাজ্য কত হবে?
ভাজ্য 5।
100।
27।
হ্যাঁ, 127। 127 হচ্ছে আমাদের ভাজ্য। 127 হচ্ছে আমাদের ভাজ্য। তারপরে লিখলাম ভাজক। ভাজক কত হবে?
5 5 5 5।
হ্যাঁ, এই 5টাকে আমরা কি বলবো?
5। ভাজক।
ভাজক। এই 5টাকে আমরা কি বলবো?
ভাজক।
ভাজক। তাহলে এখানে 5 লিখে দিই। কারো বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
এই যে 25 পেয়েছি, এই 25টাকে আমরা কি বলবো?
ভাজ্য, ভাগফল।
ভাগফল। হাতে লেখা বুঝতে কি অসুবিধা হচ্ছে বাবা?
না।
ভাগফল হচ্ছে আমাদের কত?
25।
25।
ভাগশেষ 2। ভাগশেষ 2।
ভাগশেষ, এটাকে আমরা বলবো ভাগশেষ।
2।
ভাগশেষ অর্থাৎ ভাগশেষ হচ্ছে আমাদের কত?
2।
2।
স্যার আমারটা। স্যার আমারটা শেষ।
হ্যাঁ বাবা, দেখবো পরে। এই
আমি অনেক আগে করেছি।
কারো বুঝতে অসুবিধা হচ্ছে কিছু? তাহলে এই 5টাকে আমরা কি বলছি?
ভাজ্য।
ভাজক। এই 5টাকে ভাজক। এই 127টাকে আমরা কি বলবো?
ভাজ্য।
ভাজ্য। এটাকে ভাগফল।
ভাগফল।
আর যেটা বেঁচে গেছে ভাগশেষ। কারো কি বুঝতে কোনো অসুবিধা?
না।